বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ছাত্র জনতার গণ অভ্যুত্থানকে সমুন্নত রাখতে আগামী 31শে ডিসেম্বর কেন্দ্রীয় শহীদ মিনারে জুলাই বিপ্লবের ঘোষণাপত্র প্রকাশ করবে। সেই ঘোষণাপত্রে পরবর্তী বাংলাদেশের স্বপ্ন, আকাঙ্ক্ষা, অভিপ্রায়, লক্ষ্য, ইশতেহার লিপিবদ্ধ থাকার কথা জানা গেছে। তবে জুলাই বিপ্লবের ঘোষণাপত্রে কি কি থাকছে তার খসড়া পাওয়ার দাবি করে ইতিমধ্যে প্রতিবেদন প্রকাশ করেছে দৈনিক যুগান্তর। নাম না প্রকাশ করার শর্তে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সমন্বয়ক খসড়াটির সত্যতা নিশ্চিত করেছেন বলে জানা যায়। পত্রিকাটি চূড়ান্ত ঘোষণাপত্র সব দলের প্রতিনিধিদের সঙ্গে আলোচনা করে প্রস্তুত করা হবে বলেও জানিয়েছেন। ওই সমন্বয়ক খসড়ায় যা লেখা আছে তার মধ্যে অন্যতম পার্লামেন্টে বিলুপ্ত হাসিনা সরকারের সময় নিযুক্ত কর্মকর্তা কর্মচারীদের রাষ্ট্রীয় দায়িত্ব পালন থেকে বিরত রাখা, ডক্টর ইউনূসের নেতৃত্বে একটানা অন্তর্বর্তী সরকার, মিলিটারি শাসন ও ১/১১ এর পুনরাবৃত্তি যাতে না ঘটে সেজন্য বেগম খালেদা জিয়ার ত্বরিত মুক্তির কথাও রাখা হয়েছে। এছাড়াও ৭২ সংবিধান সংস্কার ও বাতিল ও সব প্রতিষ্ঠানের সংস্করণ, গুম, খুন, গণহত্যা সুবিচার নিশ্চিত করা, অর্থ পাচার, পাচারকৃত অর্থ উদ্ধার ও পাচারকারী ব্যক্তিদের শাস্তি, নতুন রাজনৈতিক বন্দোবস্ত বাতিল, ১/১১ এর বন্দোবস্ত বাতিল, একটি গণতান্ত্রিক প্রজাতন্ত্র ও বৈষম্যহীন রাষ্ট্রব্যবস্থা। এই ঘোষণা ৫ই আগস্ট ২০২৪ থেকে কার্যকর হবে বলেও জুলাই বিপ্লবের ঘোষণাপত্রের খসড়ায় উল্লেখ করা হয়েছে। সাদিকুল ইসলাম, Unmukta Bangla.